যে খবরের দিকে এই মুহূর্তে আমাদের নজর রাখতে হচ্ছে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং দীর্ঘদিন ধরেই বয়সজনিত সমস্যায় ভুগছিলেন দিল্লি এমসে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী বিরানব্বই বছর বয়সে প্রয়াত মনমোহন সিং কথা বলবো আমাদের প্রতিনিধি মৈত্রী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে মৈত্রী দেখো অত্যন্ত দুঃখের সঙ্গে খবর জানাকে হচ্ছে এই তরফ থেকে এই মাত্র জানানো হয়েছে যে নটা একান্ন মিনিটে প্রয়াত হয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ভক্ত মনমোহন সিং মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর তিনি বার্ধক্যজনিত সমস্যায় তিনি ভুগছিলেন এবং আজকে সন্ধ্যায় নিজের বাড়িতেই তিনি অচেতন হয়ে পড়েন তার ফুসফুসের এবং হার্টের কিছু সমস্যা ছিল তারপরে দ্রুত এইমসের জরুরি বিভাগে নিয়ে আসা হয় এবং বাড়িতেই তার রিসার্সিটেশন শুরু করা হয়েছিল তাকে সিপিআর দিয়ে দেওয়ার চেষ্টা করে তাকে বাঁচিয়ে তোলার চেষ্টা করা হচ্ছিল আটটা ছ মিনিটে তিনি এসে পৌঁছান তাকে নিয়ে আসা হয় এমসের জরুরি বিভাগে এবং সেখানে চিকিৎসকেরা প্রবল চেষ্টা করেন কিন্তু তাদের সমস্ত চেষ্টা সত্ত্বেও নটা একান্ন মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এই মুহূর্তে আহ এইমসের ছবিটাও যদি একটু বলতে হয় মধ্যে ডক্টর মনমোহন সিং এর ই খবর পাওয়ার পরই তার প্রয়াত হওয়ার খবর পাওয়ার পরই সেখানে এসে পৌঁছে গিয়েছেন আহ সোনিয়া গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী উপস্থিত হয়েছেন জে পি নাড্ডাও এবং আমরা যেটা জানতে পারছি যে আহ কংগ্রেসের যে এক্সটেন্ডেড ওয়ার্কিং কমিটির যে বৈঠক ছিল সেই বৈঠকও কাছাট করা হয়েছে এবং সেই বৈঠক বাতিল করে রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খার্গেও কর্ণাটক থেকে দিল্লির উদ্দেশ্য সে তারা উড়ে আসছেন আহ ডক্টর মনমোহন সিং বিরানব্বই বছর আহ তার বয়স কিন্তু আহ শেষ জীবন পর্যন্ত আহ শেষ নির্বাচনের কিন্তু তার বার্তা আমরা দেখেছি তিনি সরকারের বিশেষত যখন লোকসভা নির্বাচন চলছিল সেই সময় তিনি লিখিত ভাবে আপত্তি জানিয়েছিলেন যেভাবে নরেন্দ্র মোদী প্রচার চালাচ্ছিলেন এবং যেভাবে বিরোধীদেরকে আক্রমণ করেছিলেন দু সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত টানা দশ বছরের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং এবং তারপর দু হাজার সাল থেকে এবং তারপরে তিনি দীর্ঘ রাজনৈতিক জীবন এবং শুধু তার রাজনৈতিক জীবনই নয় আহ তিনি তার অর্থনীতিতে ভারতকে তার যে অবদান যে ওপেন ইকোনমির যে তিনি আহ দান দিয়ে গেছেন ভারতবাসীকে সেটা ভারতবাসীর আজীবন তার তার জন্য কৃতজ্ঞ থাকবে প্রাক্তন প্রধানমন্ত্রীর কাছে ডক্টর মনমোহন সিং তিনি বছর প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং মনমোহন সিং এর রাজনৈতিক জীবন অনেকের কাছেই অনুপ্রেরণা উনিশশো সালে অবিভক্ত ভারতের গাতে জন্ম মনমোহনের যে গ্রামে তিনি জন্মেছিলেন সেখানে বিদ্যুৎ পর্যন্ত ছিল না লন্ডনের আলোয় তিনি পড়াশোনা করতেন সেখান থেকে কেমব্রিজে পড়তে যান অক্সফোর্ড থেকে ডক্টরেট অর্জন করেন এবং দেশের প্রথম শিখ অর্থমন্ত্রী থেকে প্রধানমন্ত্রীর পদে উন্নীত হন